অনেকদিন পর বড় বোন, ভাগ্নি, ভাগ্না সবাই মিলে এত ভালো সময় কাটিয়েছি। সেই ভালো সময়ের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে আবার চলে এলাম। আসলে সবাই চায় ভালো সময়টা সবার সাথে শেয়ার করতে, খারাপ সময়টা বা খারাপ লাগাটা কেউ কাউকে আসলে দেখাতে চায় না। যাই হোক, ভিডিওটা শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আশা করি এই ঠান্ডায়, এই শীতে এখনও সুস্থ স্বাভাবিক আছেন। ভিডিওটা ছিল আপুর সাথে কাটানো দ্বিতীয় দিনের। তো সেদিন সন্ধ্যায় আমরা কফি খেতে চলে গেলাম আপন কফি হাউসে। খিলগাঁওতে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে আপন কফি হাউস। তো আমরা সেদিন আপন কফি হাউসে চলে গেলাম। যেহেতু খিলগাঁওতে আগে কখনো আসে নাই আপু, তাই ভাবলাম যে আপুকে আগে আপন কফি হাউসে নিয়ে যাই। তো আমরা সবাই এখানে পিৎজা অর্ডার করেছিলাম, তারপর ছোলা বাটোরে অর্ডার করেছিলাম, আর লাস্টে আমরা কফিটা খেয়েছিলাম। তো এখানে আমাদের পিৎজাটা চলে এসেছে। তো বাচ্চারা তো খুবই খুশি। আর এটা ছিল 10 ইঞ্চির যে পিৎজার সাইজটা ওইটা। আর ছোলা বাটোরা প্রথমে আমরা একটা নিয়েছিলাম, তারপর আপু ছোলা বাটোরা খেয়ে খুবই মজা পেয়েছে। তো এরপর আমরা আরও একটা নিয়েছিলাম। এরপর আমরা কফি নিয়ে বের হয়ে গিয়েছিলাম, বাইরে একটু ছবি টবি তুললাম। তখন আমরা একটু তাড়াহুড়ো করছিলাম, কারণ রাতে আমাদের আবার বের হওয়ার প্ল্যান ছিল, যেহেতু 31st night ছিল। এদিকে আসলে 31st night কীভাবে সেলিব্রেট করে সেটা জানা ছিল না। তার উপর সরকারের তো একদম কড়াকড়ি নিষেধ, কোনো সেলিব্রেশন হবে না। যাই হোক, এরপর আমরা বাসায় চলে গিয়েছিলাম।
বাবরে তিনটা।
এরপর রাত 11টা 58-তে আমরা আবার বের হয়েছি। আসলে চারপাশে প্রচুর বাজির শব্দ হচ্ছিল, তো আমরা বুঝতে পেরেছি যে আসলে সরকারের রুলস কেউ ফলো করছে না। তো আমরা এই যে বের হয়ে গেলাম বাসার সামনে। আসলে যেদিকে যাচ্ছিলাম মনে হয় যে অপোজিট সাইডে মানে বাজিগুলো ফুটাচ্ছিল। তো এই যে এখানে কয়েকটা আমি সুন্দরভাবে ভিডিও নিয়েছি। আর রাস্তায় দেখুন মানুষের কি অবস্থা। আপনারা কে কে বের হয়েছিলেন 31st নাইটে কমেন্ট করে কিন্তু জানাবেন। যদিও এটা সেলিব্রেট করা মোটেও উচিত না, আমরা আসলে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য একটু বের হয়েছিলাম, যেহেতু বাসার সাথেই। তো এখানে দেখলাম যে একটা রেস্টুরেন্টে এই যে এভাবে হ্যাপি নিউ ইয়ার লেখা। মূলত কোনো রেস্টুরেন্টে কিন্তু সেলিব্রেট করতে দিচ্ছিল না। 31st নাইটে কিন্তু বেশিরভাগই রেস্টুরেন্ট যে মালিকরা তারা কিন্তু ছাদের উপরে এই সেলিব্রেশনগুলো করে থাকে। কিন্তু এখন আমরা দেখলাম যে কিছু মানুষ যারা আসলে ব্যক্তিগতভাবেই এগুলো সেলিব্রেট করছিল, আর ম্যাক্সিমাম কিন্তু বাজিগুলো বাসা বাড়িতে ফুটাচ্ছিল। আর এদিকে কিন্তু মেন রোডে পুলিশ কিন্তু টহল দিচ্ছিল যে কোনো রেস্টুরেন্টের ছাদে করছে কিনা। এই যে বিএফসির উপরে কিন্তু কিছু মানুষ দেখা যাচ্ছে, ওরা কিন্তু বাজি ফুটাচ্ছিল না, দূরে দূরে বেশিরভাগ। তো আমরা আবার চলে গেলাম তালতলা মার্কেটের উল্টো দিকে। সেদিন আসলে রাস্তায় এত পরিমাণ মানুষ ছিল, মনে হচ্ছে যে সন্ধ্যায় আমরা যে মানুষগুলো দেখেছি মানে এরকম এত রাত যে হয়েছে মোটেও বোঝা যাচ্ছে না। আর কুয়াশায় কিন্তু একদম অন্ধকার ছিল, হয়তো ক্যামেরায় খুব একটা বেশি কুয়াশা বোঝা যাচ্ছে না।
এই যে দেখুন মানুষের কি অবস্থা, একদম দলে দলে মনে হয় সব বাসা থেকে বের হয়ে গিয়েছে। আমরা তো আসলে দেখে খুবই হাসাহাসি করছিলাম যে আমরা নিজেরাও তো এভাবে বের হয়েছি দেখার জন্য। তা আসলে খুব ভালোভাবে সেলিব্রেট করতে পারছে না দেখে মানুষ এদিক থেকে ওই দিকে আসলে ঘুরে ফিরে দেখতেছে। যেহেতু খালেদা জিয়ার মৃত্যুতে শোক দিবস চলছিল, তাই খুব বেশি একটা বড় করে সেলিব্রেশন হয় নাই। আর এটা ছিল আমাদের বাসার পাশেই বড় একটা জায়গা, মাঠ। এখানে নাকি অনেক সুন্দর করে সেলিব্রেশন হয়েছিল, অথচ আমরা বাসার কাছে এই মাঠটা রেখে আমরা চলে গিয়েছিলাম মেন রোডে। তো কি আর করা, আমরা পরে এসেছি, এখানে প্রায় 15 থেকে 20 মিনিট পরে এসেছি, তারপরও ভালোই দেখেছি।
জুম করো।
দেখা যাচ্ছে না মোবাইলে ঘন।
এই যে অনেকগুলো ছবি। এই যে এইটা ঠিক আছে।
ব্যাগের সাথে আগুন দিছে, এখন উঠতেছে। Bye bye.
হাতে ধরছে। এটা সুপার উপরে মানুষটা। Happy new year.
Happy New Year.
এই যে এটা সুন্দর। এই ভাই, বাবু, মুস্কান নিয়ে আসো।
এরপর রাত 1:30টায় আমরা এখন বাসার দিকে যাচ্ছি। চারপাশটা একদম কুয়াশায় ঘন অন্ধকার হয়ে আছে, আর ল্যাম্পপোস্টের আলো কিন্তু বেশ ভালোই লাগতেছে। ঢাকায় এত রাতে আমি এর আগে কখনোই বের হই নাই। যাই হোক, এটা হচ্ছে নেক্সট ডে দুপুরবেলা। তো আজকে খিচুড়ি রান্না করব। এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কলি, তারপর ধনেপাতা কেটে রেখেছি। শীতকালে এই চারটা আইটেম আমার খুবই পছন্দের, সব তরকারিতে এই চারটা আইটেম অবশ্যই থাকে। তো অফ ক্যামেরায় আমার রান্নাটা শেষ। খিচুড়ি কালারটা কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন, আর কার কার খিচুড়ি খেতে ভালো লাগে তাও কিন্তু জানাবেন। সেদিনের খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে, তবে সবাই ভালোই বলেছে, আমার কাছে অনেক মজা লেগেছে। এরপর বিকেলবেলা আমরা আবার বের হয়েছি। তো আপুর সেদিন ছোলা বাটোরা অনেক ভালো লেগেছিল, তাই আমরা আবার ছোলা বাটোরা খাওয়ার জন্য চলে গেলাম। আর সেদিন আমাদের সাথে দুলাভাইও ছিল। মুস্কান এখানে স্ট্রবেরি আইসক্রিমটা দেখিয়ে আমাকে বলতেছে ওইটা খাবে। এরপর আবার দেখাচ্ছে কফি খাবে, এজন্য আমি একটু ভিডিও নিচ্ছিলাম এগুলো। তো আমাদের খাবার কিন্তু তখন অলরেডি চলে এসেছে। আমরা সেদিন চারটা অর্ডার করেছিলাম, পরে আর সবার খুব ভালো লাগছে দেখে আরও একটা এক্সট্রা আমরা অর্ডার করেছি, বেশ মজা করে খেয়েছি। এই যে এখানে রাইয়ান আর শান, আমার বোনের ছেলে। এরপর আমরা আবার চলে গেলাম আইস পান্ডাতে। তো ডাবের ফেমাস একটা ডেজার্ট, এটার নাম ছিল দিলওয়ালে ডেজার্ট। তো আপু আমার বাসায় আসার আগে থেকেই বলতেছে যে তোর বাসায় গেলে আমি এই ডেজার্টটা অবশ্যই ট্রাই করব। তো এটার সাথে আমরা দুইটা কোল্ড কফি নিয়েছিলাম প্রথমে, পরে আরও এক্সট্রা নিয়েছি, যেহেতু এই ঠান্ডার মধ্যে বাচ্চারা খাবে না ভেবেছিলাম। তো যাই হোক, একজনের খাওয়া দেখে আরেকজনে খেতে চাইলো। আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।